হ্যাঁ,
তো মোটামুটি রং খেলা হয়ে গেছে, আমার আর মায়ের একটা ডুয়েট রিলস বানানো হয়ে গেছে। আর আমি এখন লাঞ্চে বসেছি। তো লাঞ্চে মা একটা দারুণ জিনিস বানিয়ে দিয়েছে। মা এটা কি? এদিকে এসো, এসে বলো এটা কি দিয়ে বানালে।
এটা ওটস আছে,
এদিকে আসো, এদিকটা এসো। হ্যাঁ
এটা ওটস আছে, সুজি আছে, ময়দা আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, ডিম আছে, হ্যাঁ, সামান্য নুন দিয়ে
আচ্ছা, হ্যাঁ, হুম, হেলদি হেলদি লাঞ্চ আজকের। ও আচ্ছা, বাই the way সবাই জিজ্ঞাসা করছো যে সব্যসাচীদা কোথায়, মোটা দাদাই কোথায়, তাকে দেখা যাচ্ছে না দুদিন ধরে কোনো ভিডিওতে। তার কারণ একটাই, প্রচন্ড অফিস নিয়ে ব্যস্ত, এখন অফিসে আছে। যে চব্বিশ ঘন্টায় তোমরা এখন তাকে খবর পড়তে দেখতে পারো। ফলে এখন আমাদের এই সাড়ে পাঁচটা দেখো।
সাড়ে পাঁচটায় দেখো।
আর আজকে মানে এই তো রঙের মানে দোল বা হোলিতেও থাকতে পারে না, কারণ অফিসের কাজ থাকে ওর, হ্যাঁ প্রচন্ড চাপ।
প্রচন্ড চাপ,
আর আমাদের কুটনা দেওর Sayakk আছে, ফেলে আমাকে ফেলে চলে গেছে, তো হোলি খেলতে চলে গেছে।
আমাকে ফেলে চলে গেছে হোলি খেলতে, হোলি খেলতে।
আমি, মা আর বাবা আর ফ্লু এখন বাড়িতে আছি, আর এখন লাঞ্চ করছি। তো পরে কি হচ্ছে আমরা এখনো কিছুই জানি না, তো আমরাও জানি না, তোমরাও জানো না, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো এর পরে কি হবে।
হ্যাঁ।
সেখানে ওয়েস্টার্নও আছে, ইস্টার্নটাও ম্যাক্সিমামটা ইস্টার্ন আর কিছু কিছু ওয়েস্টার্ন।
এই যে দাদা, দাদা এখন এই যে চ্যানেলে বসে আছে,
তাছাড়া যেটা আছে সব থেকে ইম্পর্টেন্ট, সৃজিতদার লেখা, আমার সুর করা একটা আদ্যপ্রান্ত গান, যেটা প্রত্যেকটা লাইনে উত্তম কুমারের ছবি, ছবির নাম দেওয়া, সেইটা খুব ইম্পর্টেন্ট।
আর বাড়িতেই মা, ফ্লু, বাবা।
আমরা অধীর আগ্রহে দেখছি।
এই সিনেমাটার খুব ইম্পর্টেন্ট জায়গা, যেখানে মানুষ, অনেক মানুষ খুব ইমোশনাল হয়ে যাবে গানটা শুনতে শুনতে।
হ্যাঁ,
সেটা কিন্তু অলরেডি হিট। ফলে এখন তোমার চাপটা কিন্তু অনেক বেশি, অনেক বেশি।
চাপ অনেক অনেক অনেকটা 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 বেশি।
কিছু পুরনো।
একজন এসে কে এসে আমি বুঝতে পারছি না। শান্ত হ, শান্ত। কি রে? হ্যাঁ, না নিয়ে তো চলে গেলি। হ্যাঁ, আমি যাইনি।
চুপ করে, তুই যাসনি, নাটক যত সব বদমাইশ মহিলা।
হ্যাঁ, আমাকে তো বলিসনি।
তুই তো যাস না, রং খেলিস না,
পৌঁছে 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 গিয়ে এটা তো ধারণা।
তুই রং খেলিস না।
তাহলে আমার মুখে কি এগুলো?
একটা মায়ের সাথে রিল বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ, সত্যি একদমই না।
হ্যাঁ,
বাকি লোকজন কোথায়? তুই সুস্থ আছিস?
মানে
সবাই আমরা হাগু করতে এসেছি।
আমাকে না, আমাকে না না নিয়ে তো চলে গেলি, না নিয়ে তো চলে গেলি কি রে?
হাঁকতে যা, হাঁকতে যা, হাঁকতে যা। তুমি তো নাকি সকাল থেকে এমন খাবার খেয়েছো তুমি।
এটা এটা কে বলেছে? ও বলেছে তাই তো? হ্যাঁ, ও আসলে চাইনি কন্টেন্টটা ভাগ হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওখানে যা জোরে জোরে গান হচ্ছিল, আমরা কিছু তুলিনি।
আমরা কি কন্টেন্ট বানাই না?
এই যে আরে আরো দুজন এসছে, पति पत्नी, और वो पता नहीं कौन है।
और वो
क्या हाल है भैया?
वो वो है।
ठीक हो ना?
ও গার্মি লাগে, চলো এসি চালাও।
बहुत सुंदर लग रहे हो।
जाओ ना, हगने जाओ।
हाँ?
हाँ, अरे आते ही कैसे चला जाओ, थोड़ा तो रुकना पड़ता है।
सब लोग हगने के लिए आए हैं?
वो वो वो
হ্যাঁ হ্যাঁ,
পাটুলি যাবো আগে, আমরা সব পাটুলি যাবো।
এই কি বলছে, পাটুলি যাব।